ডক্টর, আমার মেয়ের এখন কি অবস্থা?
ওর মাথায় যে ট্রমা লেগে আছে সেটা ব্রেনের নিউরাল রেসপন্স সিস্টেমকে এক প্রকার শাটডাউন করে দিয়েছে। মানে ব্রেন কমান্ড দিতে পারছে না শরীরকে। তবে একটা ভালো দিক আছে।
কি ভালো দিক?
উনি সব কথাই শুনছে, এমনকি বুঝতেও পারছে, শুধু সাড়া দিতে পারছে না। মাঝে মাঝে ওর চোখে একটু স্পার্ক আসে, মানে ইমোশনাল রেসপন্স সিস্টেম অ্যাক্টিভ আছে।
মানে মানে ও বুঝতে পারছে আমি এখানে আছি?
হ্যাঁ, তবে এখন আপনাদের সবচেয়ে বড় কাজটা হচ্ছে ওর মনে ভালো স্মৃতি ফিরিয়ে আনা। ওর পছন্দের গল্প, পছন্দের মানুষ, ভালো লাগার গান, বই, মুভি, যে কোনো কিছু দিয়ে ওর ব্রেন রিকল করতে পারে।
সেটার জন্য কতদিন লাগতে পারে?
শিওর বলা যাচ্ছে না, কখনো হয়তো একটা কথা থেকে তার রেসপন্স হতে পারে, তবে অনেক চেষ্টা করতে হবে। আমি আজকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, তরল খাবারের সাথে যেভাবে খাওয়াতেন আগের নিয়মে সেভাবেই খাওয়াবেন।
Thank you doctor.
বাবা, তুমি যেভাবে ছায়া হয়ে আমার মেয়ের পাশে আছো, সাথে আছো, আজকে যদি ওর বাবা বেঁচে থাকতো। তোমার জন্য অনেক দোয়া করি, আল্লাহ যেন তোমাকে সব বিপদ আপদ থেকে হেফাজতে রাখে।
কি কি দেখছো? দেখে কিন্তু কোনো লাভ নেই। তোমার এখন মোটেও কফি খাওয়া যাবে না। তবে তোমার মনে আছে, এই কফি থেকেই কিন্তু আমাদের কানেকশনের শুরু। কি মনে নেই? চলো তোমায় মনে করিয়ে দিচ্ছি। হুম, কি?
কই কি, কিছু না তো।
তাহলে এভাবে স্টক করতেছো কেন? কিছু বলবা?
না, আমি আবার কি বলবো?
ওকে।
এই দাঁড়ান দাঁড়ান, কি বই পড়তেছিলেন আপনি?
I am not a serial killer by Dan Wells.
হুম, আচ্ছা, আমি যদি আপনাকে কনফেস করি আমি একজন সিরিয়াল কিলার, আপনি কি কাউকে বলে দিবেন?
হুম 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 কাউকে বলবো না, ডিরেক্ট পুলিশে দিয়ে দিব।
ধুর, আপনারা এই জার্নালিজমের স্টুডেন্টরা না অলওয়েজ গম্ভীর আর সিরিয়াস থাকেন। আপনাদের লাইফে কি কোনো এন্টারটেনমেন্ট নাই?
হ্যাঁ আছে তো, এই যে তুমি দিব্যি চলতে ফিরতে থাকা একটা এন্টারটেনমেন্ট,
আপনি কি তারিফ করলেন নাকি ইনসাল্ট করলেন?
যেইটা ভেবে খুশি থাকো। এখন বলো, এই উকি ঝুঁকি করার উদ্দেশ্য কি?
হুম, আচ্ছা, আপনার কোনটা পছন্দ, চা আর কফি?
কফি?
তাহলে আজকে বিকেলে কফি ডেটে দেখা হচ্ছে, বাই।
What? এই।